বিভিন্ন ধরনের নার্সারির ফলের গাছ, ফুলের গাছ যদি আপনারা কিনতে চান, খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য দেই। আমি এখন আছি টেবুনিয়ার এই নার্সারিতে। আমি আপনাদেরকে পুরো নার্সারিটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে এত সস্তায়, এত কম দামে আপনারা নিতে পারবেন। অবশ্যই যেহেতু এটা সরকারি প্রতিষ্ঠান, আপনারা কেউ ঠকবেন না। চলেন দেখি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি গাছ ভালোবেসে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আমি গতকালকে গিয়েছিলাম কিছু গাছ কালেকশন করার জন্য। আমি আমার বাসার ছাদের উপরে আছি, ছাদ বাগান করব আর কি। বের হলাম, প্রথমে আমি গেলাম আমাদের এই নাটোর জেলার পাশেই পাবনার সেলিমপুরে। শুনেছি পেঁপে বাচ্চা নামের এক ব্যক্তির বিশাল বড় প্রজেক্ট আছে। ওই প্রজেক্টে গেলাম, যে অনেক ঘুরে ঘুরে দেখলাম, ওইখান থেকে কিছু গাছ কালেকশন করতে চাইলাম। যেহেতু অনেক বড় প্রজেক্ট, তাদের কাছে অবশ্যই ভালো কিছু পাওয়া যাবে এই আশাই করেছিলাম। তারপরে সেখান থেকে আমি আমার আশানুরূপ আমি যেটা চাচ্ছিলাম সেটা পাইনি, কারণ ওনাদের যে সিস্টেম, ওনাদের সিস্টেমটা ভালোই আছে। ওনারা সর্বপ্রথম যে কোনো গাছ আগে কালেকশন করে, তারপরে ওই গাছটা নিজেরা রোপণ করে। সেখান থেকে যদি ভালো কোনো রেজাল্ট পায় তবেই সেটার থেকে চারা উৎপাদন করে এবং পরবর্তীতে সেল করে। যেহেতু ওইখানে আমি আমার আশানুরূপ আমি যেটা চাচ্ছিলাম সেগুলো পাইনি, তাই আমি ওইখান থেকে চিন্তা করলাম যদি এই আশেপাশে কোথাও কোনো সরকারি নার্সারি থাকে তবে সেখান থেকে অবশ্যই ভালো সার্ভিস পাওয়া যাবে। এই উদ্দেশ্যে আমি চলে গেলাম আমার এই আমার যে নাটোর জেলা, এই নাটোর জেলার পাশেই পাবনা জেলার টেবুনিয়াতে। এত বড় এরিয়া নিয়ে এইখানে এই নার্সারিটা আছে। এটা আপনারা দেখেন, পিছনে লেখা আছে হর্টিকালচার সেন্টার। আপনারা এখান থেকে যদি কেনেন, বিশ্বাস করেন অনেক কমে ফলের গাছ, ফুলের গাছ, যে কোনো গাছ আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি আমার ভিডিওতে এই টেবুনিয়ার এই হর্টিকালচারের যে ফুলের গাছ কিংবা ফলের গাছের কালেকশন আছে, এগুলার লিস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখে প্রয়োজনে এখান থেকে পারেন কিংবা বাংলাদেশের যে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে আপনারা চাইলেই সুন্দরভাবে এগুলো কালেকশন করতে পারেন। আর এইখানে এরা এইখানে যে গাছ আপনাদেরকে বলবে সেটাই হতে হবে, কারণ এটা সরকারি প্রতিষ্ঠান, সার্ভিসটা অবশ্যই খুবই ভালো পাবেন। ওইখানে যাওয়ার পরে আমি যখন সরকারি নার্সারির ভিতরে ঢুকছি, ঢোকার পরে আমি ওদের ওইখানে আমি এটা ভাবতেও পারি নাই যে এত কম দামে এত ভালো ভালো গাছ পাওয়া যাবে। আমি এই নার্সারিটা ঘুরে ঘুরে দেখছি, খুবই দারুণ অবস্থা। এখান থেকে সরকারিভাবে আপনারা গাছ নিতে পারবেন। আমি আরো পুরাটাই পুরা নার্সারি ঘুরে ঘুরে দেখাচ্ছি, যদি সম্পূর্ণটা এত অল্প সময়ে দেয়া সম্ভব না, যতটুকু সম্ভব আমি কাভারেজ করার চেষ্টা করতেছি।
আপনারা এইখান থেকে কম দামে গাছ কিনতেছেন, বাইরে যাচাই করে দেখবেন। আমি নিজেও দেখেছি, দেখে তারপর অবাক হয়েছি। উদাহরণস্বরূপ এখানে রামবুতাং গাছের চারার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, আর বাইরে থেকে আপনাকে চারশো, পাঁচশো, সাতশো টাকা দিয়ে নিতে হতে পারে।
টপ ওয়ার্কিং আমবাগান, এই যে এইখানে অনেকগুলো আম আছে।
ওই যে বাড়ি ফোর আছে, বাড়ি ফোর আমটা মিষ্টি, গোল গোল।
বারিফোর, কিউজাই, নাম ডকমাই, red Palmer, Brunei king, three test, four K G, red ivory, বাড়ি এগারো, কিং অফ চাকাপাত, সূর্য ডিম, ব্ল্যাক স্টোন। বাহ সুন্দর।
ক্ষুধা লাগছে।
হ্যাঁ, এটা হলো আম্রপালির, হ্যাঁ একদম টপ সহ আছে।
ছিলাম শাপলা ফুলের মতন, একবারে একবারে।
হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলো দেখি তো, এই যে এদিকেও তো আছে। এটা মালটা, এই যে মালটার চারা, মালটা বাড়ি দুই।
আমরা তো মালটাও দেখছিলাম।
এখানে আছে ভিয়েতনাম বারো মাসি মালটা, সুন্দর, সরকারি প্রতিষ্ঠানে ভালোই লাগছে। এইটা কি আম? কিউজাই, এই যে এটা কিউজাই, কিউজাই। ডরমিটরি ভবন, টেবুনিয়া।
এই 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 তো আমি বললাম না যে সরকারি লোক। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যেটা বললো ওটাই।
আম নাম ডকমাই,
এগুলা এখন নিব।
এটা নাম ডকমাই।
মানে এরা যাই বেশি এদের কিন্তু কোনো ফায়দা নাই। এরা সরকার থেকে একটা এদের বেচা হইলেও বেতন আছে সরকারি চাকরি।
হ্যাঁ, মানে সরকারি নিয়মিত।
আম কলম জাত গৌরমতি,
বাবা আমাকে অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগে অনেক হয়ে যাচ্ছে।
গৌরমতি জি। কিং অফ চাকাপাত, এটা আম সুইট কাটিমন, এই যে এটা সুইট কাটিমন, কাটিমন। এইবার এটা মালটা দেখি এদিকে কি অবস্থা।
ভালোই তো।
আরে সর্বনাশ, এখানে দাঁড়াও।
এই দেখো আম ধরে আছে,
আরে সর্বনাশ, সুন্দর।
ছোট গাছে আম ধরছে।
<laughs> এত ছোট গাছে, ছোট্ট গাছে আম ধরে আছে।
আর এই বড় গাছ
এটা কি জাত? কি জাত মনে হচ্ছে?
বাড়ি এগারো এটা।
ও, এটা বাড়ি এগারো না? এই যে বাড়ি এগারো, হ্যাঁ এই যে বাড়ি এগারো, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুধু তুলে দিবে তাই না?
এই যে এই যে লেখা আছে, এই যে এই যে প্লটের মধ্যে সব লেখা আছে। হুম,
সুন্দর, ভালো লাগলো।
সেই ভাল লাগছে।
হুম, এই এইগুলা হলো আম কলম। এ এটা কাটিমন, কাটিমনের কলম।
কি দিয়ে?
আমি জানি মানে
এগুলো সব বড়ইয়ের কলম।
বিশেষ নারকেল।
ওখানে সব নারিকেলের চারা,
ওই যে পাশে ইয়ের চারা, ওই যে কি যেন লিচু।
এটা
এইটা
হ্যাঁ, এই যে একটা পেয়ারা লাগাবো।
পেয়ারা,
একটা পেয়ারা, একটা বড়ই, হুম, বারো মাসে আম। ওই দেখো কতটুকু লিচুর চারা।
পেয়ারা চারা। এইদিকে লিচু, এগুলো লিচুর কলম, কলমের ছোট ছোট গাছ, বাহ সুন্দর। এটা কি লিচু? লিচু কলম, জাতের নাম বোম্বাই। এটা হলো বোম্বাই লিচু, বোম্বাই, বোম্বাইয়ের জাত। আর এইখানে আছে নারিকেল, বিশেষ নারকেল কর্মসূচি অর্থ বছরত জাত স্থানীয় উন্নত জাত। এগুলো কি কাঁঠাল?
এগুলা কাঁঠালের চারা, তোমার মনে করো সুপারির চারা।
এখানে দেখতেছি এগুলো সব কাঁঠালের চারা। এখানে আবার দেখছি সুপারি। বাহ, ড্রাগন ফলের মাতৃবাগান। দেখি ওইদিকে যাই।
বাবা অনেক ক্ষুধা
হ্যাঁ যাব।
আম্মু আম্মু ক্ষুধা ক্ষুধা
তেঁতুল গাছ
হুম। এটা পেয়ারা একদম ছোট,
এইগুলা খেজুর, কিন্তু এটা কি আমাদের দেশি খেজুর না?
খেজুর। হ্যাঁ,
লেখা থাকতো যদি বেশি।
এখানে তো কিছু লেখা নাই।
এক জায়গায় একসময় পাঁচ পাওয়া যাবে না।
দেখি,
ডালিমের চারা কোথায় দেখতেছি।
না না না, তারা ওই ওই ছেলের সাথে গেলে ও আর কি, কিন্তু আসলে আমি তো ওর সাথে দৌড়াতে পারতেছি না। আচ্ছা, এই দেন সোজাসুজি পানি পানি
কামরাঙ্গা কলম,
আজকে আমরা সেই রাত্রে খাইছি, আবার রাত্রে খাবো।
খুবই দারুণ লাগলো। আর যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এখানে অবশ্যই অরিজিনালটাই পাওয়া যাবে।
তোমার বাবা কি করছে? ভিডিও বানাচ্ছে। বসি না,
এই যে এই যে আমরা আমরা গাছ, হ্যাঁ কলমে আমরা কলম,
আমরা ধরছে ছাদের উপর তো দেওয়াই যায় এরকম।
হুম হুম হুম।
টব, টবে রাখা, ফলও ধরছে, ভাল লাগলো।
আচ্ছা, এটা সবেটা না?
বহুত জায়গা, ওই যে ওই পাশ দিয়ে মেলা, একদিন এসে সকালবেলা
আমরা টবে হয়েছে।
এটা সবেটা না?
মেলা দেখা ভালো।
হ্যাঁ এটা মনে হচ্ছে, হ্যাঁ সফেদা, হ্যাঁ এই যে সফেদা, এই যে সফেদাও ধরছে,
সবেটা ধরছে অলরেডি, ফুল চলে আসছে।
সফেদাও ধরছে। এগুলো সব কলমের এবং টবে,
ওখান থেকে যদি ও কিছু নেওয়া যেত তাই ও খাইতে
এরকম গাছ এগুলা কিন্তু ডাইরেক্ট কিন্তু এইভাবে বিক্রি হবে।
টবে।
হুম
এই টব সহকারে দামে হলে এরা এইভাবে গাড়িতে উঠায় দিবে,
হুম হুম।
শুধু নিয়ে যায় ছাদের উপর তুলে বসায় দিতে হবে।
পুরোটা ঘুরে দেখানো সম্ভব না, বিশাল বড় এরিয়া, সরকারি প্রতিষ্ঠান। কফি, অ্যারাবিক, এই যে এটা কফি,
আসি। এখানে কি ফোটে জানো?
এটা বাতাবি লেবু। ওকে, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আপনি যদি আমার চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকেন তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তবে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।